গরম আছে, একদম নরম তুলতুলে, গালে দিলেই গুলে যাবে।
নমস্কার বন্ধুরা, লক্ষীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের আমি একটা তোমাদের জন্য শীতকালের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো কেক। খুবই সহজ সরলভাবে করে দেখাবো, যাতে বাড়িতে তোমাদের রেসিপিটা করে খেতে কোনো অসুবিধা না হয়। চলো রেসিপিটা শুরু করি।
দেখো কেকের জন্য এখানে কি কি উপকরণ নিয়েছি। তোমাদের সুবিধার্থে আমি কাপ মেপে নিয়েছি। সাদা তেল, চিনি, ময়দা, ভ্যানিলা এসেন্স আর বেকিং পাউডার আর 3টে ডিম। এই ডিমটা ভেঙে গেছে, আর কাজু আর কিশমিশ। এখানে দেখো সবই এক কাপ করে নিয়েছি। তোমাদের সুবিধার্থে এরকম এক কাপ করে নেবে, তাহলে কেকটা ভালো হবে। যতটা ময়দা নেবে ততটাই চিনি নেবে, ততটাই তেল নেবে। প্রথমেই দিয়ে দেবো 3টে ডিম, ওর সঙ্গে দেবো চিনি, এবার দেবো সাদা তেল। তিনটে উপকরণ একসঙ্গে ভালো করে মেখে নেব। চিনিটা যতক্ষণ না গুলবে ততক্ষণ এরমভাবে ফেটাতে থাকবো।
তোমরা চাইলে গুঁড়ো চিনিও নিতে পারো, গুঁড়ো চিনি নিলে একটু তাড়াতাড়ি হবে। চিনিটা গুলে গেছে, এইবার অল্প অল্প ময়দা দিয়ে ব্যাটারটা রেডি করে নেব।
কেকের ব্যাটারটা যখন রেডি করবে তখন এরম একদিকে ঘোরাবে, তাহলে কেকটা ভালোভাবে ফুলবে। উল্টো দিকে ঘোরাবে না, যেদিকে ঘোরাবে একদিকেই ঘোরাবে। ভালোভাবে চারখানা উপকরণ মিশিয়ে নিয়েছি। এবার ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো।
তোমাদের কাছে ভ্যানিলা এসেন্স না থাকলে পাতিলেবুর রস 1 চামচ দেবে, ভ্যানিলা এসেন্সের কাজ করবে। উনুনটা ধরিয়ে দিয়েছি, এবার ডেচকিটা বসিয়ে দেবো। এবার ডেচকির মধ্যে বালি দিয়ে দেবো। এবার এই স্ট্যান্ডটা বসিয়ে দেবো। স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো, দিয়ে ডেচকিটা একটু গরম করে নেব। এখানে দেখো আমি একটা cake টিন নিয়েছি, তোমরা যে কোনো বাড়িতে যে কোনো গামলি বাটি যা খুশি নিতে পারো। আর এখানে আমি কাগজ কেটে বাটার পেপার তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। কাগজটা গোল করে কেটে অল্প করে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার কেকের ব্যাটারের মধ্যে বেকিং পাউডার দিয়ে দেবো, 1 চামচ বেকিং পাউডার। ভালো করে মেখে নেব। এবার কেকের ব্যাটারটা ভালো করে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। এরমভাবে একটু ট্যাপ করে নেব। ওপর থেকে কাজু আর কিশমিশ দিয়ে দেবো। এবার ডেচকির ঢাকাটা খুলে cake টিনটা বসিয়ে দেবো।
ঢাকা দিয়ে দেবো। এরমভাবে 45 মিনিট ব্রেক করে নেবো। 45 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দেখে নেবো কেকটা হয়েছে কি না। কেক থেকে খুব সুন্দর সেন্ট বার হচ্ছে বন্ধুরা, পুরো বেকারির মতন সেন্টটা বার হচ্ছে। একটা ছুরির সাহায্যে দেখে নেবো কাঁচা আছে কিনা। ছুরির মধ্যে লাগেনি, মানে হয়ে গেছে। সাইড থেকে বন্ধুরা একটু ছুরি দিয়ে কেটে নেব। এবার বন্ধুরা কেকটা উল্টে নেব। দেখো বন্ধুরা কেকটা কত নরম তুলতুলে হয়েছে, খুব সুন্দর হয়েছে, পুরো বেকারির মতন। কত সুন্দর স্পঞ্জ করছে। এবার আমি কেকটা কেটে নেব। দেখো বন্ধুরা ধোঁয়া উঠছে কেক থেকে, কত সুন্দর হয়েছে দেখো। চেপে দিচ্ছি আবার যেই কে সেই হয়ে যাচ্ছে। খুব সুন্দর হয়েছে কেকটা। কেক থেকে ধোঁয়া উঠছে, গরম আছে, একদম নরম তুলতুলে, গালে দিলেই গুলে যাবে। খুব সুন্দর হয়েছে কেকটা। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।